দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল সিন্ধী এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে শাহীওয়াল বাচ্চা, বেটি বেটা, শাহীওয়াল বেটা, 7 দিন বয়স চলতেছে। গাভীর বয়স কেমন?
গাভী তো 6 দাঁত।
6 দাঁত। কত চাচ্ছেন?
এটা চাওয়া 1,35,000।
1,35,000। কত করছে ভাই?
দাম বলতেছে কেউ 10 কেউ 15 20 ভেঙে বলছে।
আচ্ছা, 15-20 ভাঙে বলতেছে। কেমন টার্গেট? কেমন?
টার্গেট আমার 25 পর্যন্ত।
25 পর্যন্ত।
গরুর দুধ আছে তো 7-8
হ্যাঁ, 7-8 কেজি দুধ, 7-8 কেজি দুধ, 1,25,000 পর্যন্ত হচ্ছে ওনার টার্গেট। আমরা দেখছি আজকে
মোটা হলে ঢিলার ছোট গাড়ি বাছুরের কথা নাই আড়ি
লস করতে
এখন না কাইলে তোমার বাড়িতে আছে।
এখানে একটা জার্সি গরু দেখছি। আসসালামু আলাইকুম, দুধ কেমন?
8 হইতে 9 কেজি হয়।
8 হইতে 9 কেজি। আর বয়স গরুটার? নতুন জোয়ান, বেটি বাচ্চা। কত চাইছেন?
1,60,000।
1,60,000। কত করছে?
20-25।
20-25। 1,60,000 চাওয়া,
দুশি গরু আর আমরা
20-25 কয়। দেখছি বয়স কি?
বাস 6 দাঁত।
6 দাঁত। বাছুর শাহীওয়াল বেটা।
বাসের শাহিওয়াল
কত চাচ্ছেন?
110,
110। কত কত দাম?
দাম করে 90।
90। 110 চাওয়া, 90 কয়।
হ্যালো, আরে গাই বাসের কোথায় টাকা দিবে না?
হ্যাঁ, বাছুর ছাড়া কেন ধরা হয় নাই? বাছুর পালাবে নাই তো? পালাবে নাই, মায়ের কাছে থাকবি। তো বয়স কি গরুটার? জোয়ান, বেটি বাচ্চা। তো কত দাম রাখেছেন এটা?
105।
105 চাচ্ছেন। কত আছে?
80 82।
80-82। তো কেমন বেচা কেনা? টার্গেট কত? টার্গেট কত?
নামায় কত? অনেক বেশি নামা। এখন একটু এগুলোর বাজার কম।
না বা না আসলেও আপত্তি নেই,
কেন বা?
পোষাও নাই।
1 লাখ টাকা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা না বা?
হ্যাঁ
বয়স কেমন গরুটার?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়া। তো কত চাচ্ছেন এটা?
দাম তাতে 90 পার,
90 পার। দাম কয় না?
80 ভাঙো, 80 82
80 ভাঙ 82। তার কাছাকাছি চলে এসছে মনে হয়।
কাছাকাছি ওগিয়েতে কাম।
অন্যতেই কাম, অন্যতেই লাভ লস, অন্যতেই কাম, অন্যতেই লাভ লস।
রেজাল্ট শেষ।
বেটা বাচ্চা? বেটা বেটা।
56 হলে দিয়ে দেবো, ওকে দেই রে।
আর বয়স কি রে গাভীটার? গাভীটার বয়স জুয়ান। কত চাচ্ছিস দাম?
এটা হাওয়া বলতো না, এই যে করবো।
ওই পাখে গরুওয়ালা। ও ওই পাখে গরুওয়ালা। চাচা এটা কি বেটা?
বেটা বাছুর, বেটা
বেটা বাছুর। আর গাভী বাচ্চাটা বেটা। গাভীর বয়স
চার দাঁত।
4 দাঁত। কত চাচ্ছেন বাড়ে?
দাম চাই দিয়ে আমরা 70।
70। আর কত আছে?
দাম কম বলে, দাম বলে 60 62।
60 62। 60 62।
বেটা বাছুর, বয়স কি গাভীটার?
বেটা বাচ্চা। 6 দাঁত ভাই।
6 দাঁত। তো কত দাম রাখেছেন এটা?
দাম রেখেছি ভাই 20,000, 1,20,000।
20,000। কত কয় আছে?
সমান কয়, কেউ 2 কয়, 3 কয়।
সমান কয়, 2 কয়, 3 কয়। বেচা কেনা?
বেচা কিনা 10 ভাঙ্গেছে রে।
10 ভাঙে চুরে, 110 ভাঙে চুরে। বেটা বাচ্চা, জুয়ান বয়স।
জুয়ান জুয়ান জুয়ান।
কত চাচ্ছেন এটা?
10।
110। বাছুরের জন্য মনে হয় দামটা বেশি না?
হ্যাঁ ওটাই।
ওইটাই 110 চাওয়া। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের বাছুর গরু কিনতে চান, বাছুর এবং গাভী কিনতে চান, তো যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।